كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক, যে আল্লাহ তাআলা হক এবং বাতিলের পার্থক্য নির্ণয়কারী কোরআন নাজিল করেছেন, সে রব্বুল ইজ্জতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ প্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকে আপনাদের আঙ্গারপুর, ভরতপুর থানার অন্তর্গত আঙ্গারপুরে আজকে আমার বক্তৃতার বিষয় যুব সমাজ ধ্বংসের কারণ। উক্ত বিষয়ে তথ্য এবং তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন। এর একমাত্র উদ্দেশ্য আমরা যেন আল্লাহর ইবাদত করতে পারি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিনকে তৈরি করেছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, অনলি ফর, কেন বলেন? কথা বলতে হবে তো। ইবাদতের জন্য। ঠিক আছে না? আচ্ছা, আমরা সবাই আল্লাহর ইবাদত করি, যারা সামনে বসে আছে, করি তো? আচ্ছা, তো আমরা সবাই ইবাদত করি আল্লাহর পরহেজগার বান্দা। জুমার দিনে যতজন লোক মসজিদে যায়, অতজন লোক ফজরে উপস্থিত হয়, তাই না? হয় না? কেন হয় না কেন? আল্লাহ যে বলছেন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র, শুধুমাত্র আমার ইবাদত করবে তার জন্য।
এই ভরতপুর অন্তর্গত, সালারের অন্তর্গত আপনি আমাকে একটা মসজিদ দেখান, যে কোনো মাযহাবের, যে মসজিদে জুমার দিনে যতজন লোক থাকে, ফজরে অতজন লোক আছে। আমার মসজিদ আছে, যে মসজিদ আমি শাহিনুর রহমান পরিচালনা করি, সে মসজিদে জুমাতে যতজন, ফজরে ততজন। তবে আপনার আঙ্গারপুর থেকে গিয়েছে জুমার খুতবা শুনতে, ওকে তো আর ফজরে পাওয়া যাবে না। বহরমপুর থেকে যায় জুমার খুতবা শোনার জন্য, ওকে তো আর পাওয়া যাবে না। পাশে একটা স্কুল আছে, স্কুল থেকে ছাত্র আসে, তাকে তো পাওয়া যাবে না। কিন্তু যারা আমার স্থানীয় বাসিন্দা, তারা যতজন ফজরে থাকে অতজন জুমায়, অতজন মাগরিবে, বাদ বাকি আর সালাতেও অতজন থাকে। ঘাটতি কোথায়? ঘাটতি কোথায় এটা বুঝতে হবে। কোথাও না কোথাও ঘাটতি আছে তো। হয় আলেমরা বোঝাতে পারেনি যে আল্লাহর ইবাদত কাকে বলে, আর না হয় পাবলিকের মধ্যে গোঁড়ামি আছে। যে কোনো একটা হবে তো, হবে না? আজকে এই যে মাসটা চলছে, মাসটার নাম কি? শাবান মাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে জনৈক সাহাবী জিজ্ঞাসা করলেন, উম্মুল মুমিনিন আয়েশা, আম্মাজান, আপনি কি আমাদেরকে বলতে পারেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাদান মাসকে বাদ দিয়ে সবচেয়ে বেশি রোজা করেন এই মাসে? কোন মাসে? শাবান মাসে। তো তিনি কেন রোজা করেন একটু বলতে পারেন? মুসনাদ আহমদ এবং ইবনে মাজাহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশাকে বলছেন যে তুমি বলো, বা জাতিকে জানানোর জন্য তিনি বললেন যে একটা মাসের নাম হচ্ছে রজব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ মাসের একটা মাসের নাম কি? রজব। তারপরে শাবান, তারপরে রামাদান। রামাদান হচ্ছে মাসের মধ্যে শ্রেষ্ঠ। তাহলে শ্রেষ্ঠত্বের শিরোপায় রামাদান 1 নম্বরে আছে। আর রজবও আল্লাহর কাছে একটা বিশেষ সম্মানের মাস। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রজব একটা সম্মানীয় মাস, রামাদান শ্রেষ্ঠ মাস, তো মাঝের যে মাসটা শাবান, এই মাসটাকে মানুষ গুরুত্ব কম দেয়। দুই বিখ্যাত জিনিসের মাঝে গুরুত্ব কম দেয়। তো যদি মানুষে গুরুত্ব কম দেয়, তাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি সিয়াম পালন করি। এক। দুই নম্বরে তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মাসে বান্দার বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়।
মানে গোটা বছর আমি কি করলাম তার রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়, যাতে করে গোটা মাসের একটা হিসাব আল্লাহর কাছে থাকে। যদি তো আল্লাহর কাছে সব হিসাব সবসময় আছে, তো বান্দার একটা যখন বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাই যে আল্লাহ যখন আমার রিপোর্টটা দেখবে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা আছি, আল্লাহ এটা দেখুক। কথা বুঝতে পারছেন? এই দুটো কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কি করতেন? বেশি বেশি সিয়াম পালন করতেন। রামাদানের পরে সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন এই মাসে। তো এই যে আজকে যে এটা যে শাবান মাস চলছে, আমাদের ইন্ডিয়ান ক্যালেন্ডার অনুসারে 23 অথবা 24শে শাবান, তাই তো? তো ধরেন 24শে শাবান, 24 তারিখের মধ্যে 10টা রোজা করেছেন কে হাত তোলেন তো? বুঝতে পেরেছেন? হাজারে 999 জন জাহান্নামী কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তার মানে এটাও ধরে নিয়েন না যে শাবান মাসে রোজা না করলে জাহান্নামী। শাহিনুর রহমান বলেছে কালকে একদিন কত। আমি আপনাকে বোঝাতে চাইছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? ইবাদত করার জন্য। আর আমরা ইবাদতে কতটা গাফেল দেখাতে আপনাকে আমি দুটো নমুনা পেশ করলাম। এক নম্বর নমুনা, জুমার দিনে যতজন লোক হয় ফজরে হয় না। দুই নম্বর নমুনা, এই সময় আল্লাহর কাছে রিপোর্ট পেশ হচ্ছে আর আমরা গিলছি, মানে খাচ্ছি, সারাদিন আমাদের সিয়াম নাই। বুঝতে পারছেন আমার কথা? আচ্ছা, আসেন মূল জায়গায় আসেন, কারণ এটা আপনাকে একটু বোঝাতে আমার সময় লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, কিয়ামতের মাঠে কোন আদম সন্তান তার থাকা জায়গা থেকে এক পা সামনে যেতে পারবে না যতক্ষণ না সে পাঁচটা প্রশ্নের উত্তর দিচ্ছে। যতক্ষণ না সে পাঁচটা প্রশ্নের উত্তর দিচ্ছে, তার আগ পর্যন্ত কোন আদম সন্তান এক ধাপ সামনে যেতে পারবে না। একটা প্রশ্ন করা হবে, তুমি 70 বছর বেঁচে ছিলা? জি। 1 থেকে 70 বছর পর্যন্ত, বা 11 থেকে তোমার উপরে শরীয়ত লাগু হয়েছে সেদিন থেকে 70 বছর পর্যন্ত আমাকে বোঝাও। আল্লাহ বলুন, মানে 2023 সালে কি করেছো, 2020 সালে কি করেছো, সব বোঝাতে হবে আমাদের। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় প্রশ্ন করা হবে, তুমি তোমার যৌবন কালটা বোঝাও।
তার মানে, আচ্ছা, যৌবনকালটা কি বয়সের মধ্যে নাই? আছে, কিন্তু স্পেশালি যৌবনকালকে বোঝানোর জন্য কেন বললেন? এই সময়টা হচ্ছে একটা ডেঞ্জারাস সময়। মানুষের খারাপ হওয়ার সময় কোনটা? এই 15 থেকে শুরু করে 30 বছর পর্যন্ত এটা হচ্ছে খারাপ হওয়ার কি সময়। তো এই সময়টা নিয়ে আজকে আমার আলোচনা। এই যে যুব সময়, সমাজ অবক্ষয়ের কারণ, কয়েকটা পয়েন্ট আলোচনা করবো, এরপর রাহুল আসবে। তার 1 নম্বর পয়েন্ট হলো যুব সমাজ অবক্ষয়ের 1 নম্বর পয়েন্ট আপনার সমাজ, আপনার সমাজ। আপনাকে আমি একটা বাস্তব নমুনা দেখাচ্ছি, একেবারে বাস্তব। যদি মিলে তো বলবেন হ্যাঁ, না মিললে বলবেন না মিলেনি। একটা ছেলে দিন রাত পান বিড়ি জর্দা গুল সিগারেট খায়, ওই দোকান থেকে সিগারেট কিনে আর খায়, রাস্তা দিয়ে হাঁটে যায়, অনেক চাচা বা অনেক দাদা তাকে আবডালে গোপনে বিড়ি সিগারেট খেতে দেখে। 100 জন চাচার মধ্যে পাঁচজন চাচাও পাবেন না যে অপরের ছেলেটা সিগারেট খাচ্ছে, তো ওকে সরাসরি ডেকে ওকে বোঝাবে, "বেটা, তুমি ভুল করছো।" আছে? কথা বলতে হবে। নাই। আচ্ছা, ছেলেটা সিগারেট খাচ্ছিল, অসুবিধা নাই। ছেলেটা সিনেমা হলে সিনেমা দেখছিল, অসুবিধা নেই। ছেলেটা অর্কেস্ট্রায় গিয়ে একটু নাচছিল, জামাটা খুলে উড়াচ্ছিল, অসুবিধা নেই। অসুবিধা সেদিন হয়েছে যেদিন বুকে হাত বেঁধে আমিন বলেছে মসজিদে, বলছে, "তুই ইহুদির কাছ থেকে টাকা খাস।" বুঝতে পেরেছেন? আমি মানুষকে বলি, প্রথমে আপনি কি করেন? নামাজ পড়েন। কোথায় পড়বেন? যেখানে খুশি। বুঝতে পারেননি? আপনি সলাত আদায় করেন, কোথায় পড়বেন? আপনার পৃথিবীর যেখানে ইচ্ছা হয়, যে মসজিদে ইচ্ছা হয়, আপনি সলাত আদায় করেন, তবে সলাত আদায় করেন। যে ছেলেটা দিন রাত রাস্তার উপর দিয়ে সিগারেট টেনে বেড়ায়, পাড়ার একটা ইমাম সাহেবও ওর বিষয়ে কথা বলে না। যে ছেলেটা দিন রাত মদ খেয়ে বেড়ায়, অর্কেস্ট্রা করে বেড়ায়, মেয়েদের পেছন পেছন ছুটে, পাড়ার একটা ইমাম নাই, একটা বুজুর্গানে দ্বীন নাই, একটা ভালো মানুষ নাই, একটা চাচা নাই, একটা দাদা নাই। যেই ছেলেটা বুকের উপরে হাত বেঁধে সলাত আদায় করেছে, বুঝে তুই ইহুদি দালাল।
আল্লাহু আকবার।
এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে যুব সমাজকে ধ্বংস করার অন্যতম কারণ। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, হয়তো এমন কোন সপ্তাহ হয়তো মিস হয় না, কত দূর দূরান্ত থেকে মানুষ ফোন করে, "শাহিনুর ভাই, এক সময় কলেজে পড়েছি, খুব খারাপ ছেলে ছিলাম, আপনাদের ভিডিও দেখেছি, বিভিন্ন বড় বড় আলেমের ভিডিও দেখেছি, তারপরে ভাই একটু সালাত আদায় করতে শুরু করেছি, দাড়ি রেখেছি। প্রথম যে বিরোধিতা করেছে ওটা আমার বাপ। কথা বুঝতে পারছেন না? যে ছেলেটা ইয়াং ঘুরে বেড়াচ্ছে, ওই ছেলেটা যদি আজকে থেকে আমার বক্তৃতা শুনে বা দাড়ি রাখে, ওর বাপ ওকে বলবে, "কি ব্যাপার বেটা, মৌলবি হলা কবে?" ওর মা বলবে যে, "তুই এই বয়সে যে দাড়ি রাখলি, তোর কি বিয়ে হবে?" বলে কি বলে না? আপনাকে আমি বাস্তবতা দেখাচ্ছি। এইভাবে একটা ছেলেকে, যে ছেলেটা বর্তমান সময়ে ডিপ্রেশনে ভুগছে, ও নামাজে আসছে, আরে ভাই, ও নামাজটা পড়ুক না, ও নামাজটা পড়ুক। সলাত আদায় করতে করতে ওর যখন 1 বছর 2 বছর হবে, ওই ছেলেটাকে বলেন, "বেটা, তুমি যে জোরে আমিন বলো, এর কোনো হাদিস নাই, এ দেখো দলিল।" ভালোবেসে হয় না কাজ? কথা বুঝতে পারেননি? দলিল না, এই জন্য ফাঁকা পৃষ্ঠা। বুঝতে পারলেন? তো তুমি তাকে বোঝাও, বেটা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা নাকি বলো পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করতে বলেছে, তো তুমি যে সালাত আদায় করছো তোমার বাপের পাশে দাঁড়িয়ে, তোমার বাপের পায়ে পা ঠেকিয়ে দিয়েছো, তোমার লজ্জা লাগে না? আপনি বলেন, যুক্তি দেন, আমাদের আপত্তি নাই, কিন্তু ছেলেগুলোকে তো প্রথমে পাশে রাখেন। ছেলেগুলো যে দাড়ি রেখেছে তাকে তো বলেন, আলহামদুলিল্লাহ, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতে বলেছে, এটা ওয়াজিব, দাড়ি রাখতে হবে, প্রত্যেকটা মুসলমানকে রাখতে হবে, রাখতেই হবে, দাড়িকে পূর্ণাঙ্গ ছেড়ে দিতে হবে, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। বেটা, তুমি দাড়ি রেখেছো, আহলান সাহলান, তোমাকে স্বাগতম জানাই আমাদের মসজিদে। বেটা, সবসময় তুমি আসবা, তোমাদের জন্য আমাদের মসজিদের দরজা খোলা। যদি এইভাবে আমাদের সমাজ ছেলেগুলাকে, যুবকদেরকে উদ্বুদ্ধ করত, বিশ্বাস করেন, আজকে প্রত্যেক বাড়িতে পাঁচজন যুবক থাকলে মিনিমাম তিন চারজন যুবক সালাত আদায় করত, সালাত আদায় করত। তাহলে যুব সমাজ ধ্বংসের অন্যতম কারণ কারা? ইমাম, চাচা, কাকা, খালু, বাবা, এমনকি মাও। কারণ ওর মার মধ্যে তো আর ইসলাম নাই, ওর বাপের মধ্যে তো ইসলাম নাই। ইসলাম আছে কি? ইসলাম নাই। আচ্ছা, এবার আপনাকে বলি আমি, আমাদের সমাজ যারা পরিচালিত করে তারা হচ্ছে আমাদের ইমামরা, নাকি? ইমাম না? ইমাম সাহেব যদি খালি মসজিদে গিয়ে বলে যে শাহিনুর রহমান আসছে, যাওয়া যাবে না, ওই ইহুদির দালাল, আল্লাহর কসম করে বলছি, একটা লোক আসবে? আসবে? একটা গ্রামে জালসা করতে গেলাম, তো বলছে, আমি আসলে গুলি করে মেরে দেবো। তো যে লোক গুলি করে মারবে তাকে একটা চাচা বলছে যে, "তুমি কেন মারবা?" বলছে, "নবীর দুশমন।" তো বলছে, "ওনার কি কোনোদিন বক্তৃতা শুনেছেন?" বলছে, "জি না।" "ওনাকে দেখেছেন?" বলছে, "না।" বলছে, "মারবেন কেন?" বলছে, "নবীর দুশমন।" তো যে লোকটা বলছে, ওর হাতে পিস্তল বা ওর হাতে লাঠি সোঁটা, ধরেন মোটামুটি নামাজ পড়ে, পাক্কা মুসল্লি, শুধু দুই ঈদে যাবে।
এই দুনিয়া। সে বলছে যে একে মেরে দিতে হবে। আচ্ছা বলেন তো, ও যে বললো, আসলে ও বললো নাকি ওকে কেউ বলালো? কারণ এই দাড়ি টুপিওয়ালা লোকগুলাকে মানুষ বিনা বাক্য ব্যয়ে বিশ্বাস করে। পৃথিবীর বুকে 1 কিলো আলু কিনতে গেলে আলুগুলোকে আপনি কিনছেন, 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 দাড়িতে উঠে দিয়েছেন আলু, দেখেন এরকম দৃশ্য হয় কিনা, দাড়িতে উঠে দিয়েছেন, আর একটা আলু লাগবে, একটা, সবগুলোকে বেছে ওই পাত্রে রাখলেন, একটা আলু লাগবে, দোকানদার চাচা আপনার মতো দাঁড়িয়ে লোক, ওই দোকানদার নিজে হাতে একটা আলু তুলে দিয়েছেন, সঙ্গে সঙ্গে হাত খাঁচে বলেছেন, দাঁড়াও আমি কিনবো বেছে। আলু ক টাকা কিলো? আলু ক টাকা কিলো? কত? 20 টাকা। আমি জানি না, আমার বাপ বাজার করে তো। তো 20 টাকা কিলো আলু, 20 টাকা কিলো আলু নিতে গিয়ে অত বড় লম্বা দাড়ি চাচাওয়ালার একটা আলু আপনি বিশ্বাস করতে পারছেন না। আপনি সবগুলা বেচে দিয়েছেন, আর ওই চাচা একটা দিবে, এইটা আপনি বিশ্বাস করছেন না, অথচ আপনার বাড়িতে বন্ধন লোন আছে, আপনি এমনি হারামখোর, কিন্তু তারপর আপনি কি করছেন, ওটাকে বিশ্বাস করছেন না। কিন্তু দাড়ি টুপিওয়ালা লোক মসজিদের মিম্বারে বসে বৈধ জর্দা দিয়ে পান খাচ্ছে আর বলছে এদের বক্তৃতা শুনে হারাম। জি অবশ্যই হারাম। কেন হারাম জানি না। আমি কি বাস্তব কথা বলছি? যদি আমি উল্টো পাল্টা একটা কথা বলি আপনাকে বললাম আমার কলা ধরে নামিয়ে দেবেন, কলার আছে না? আছে, চলবে। কেন, কি কারণে উল্টো পাল্টা কথা হবে না? দেখেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি, শুনেনি একটা হাদিসটা শুনেনি, পৃথিবীর সবাই শুনেছে, ছোট বাচ্চাও জানে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত জানা থাকলে কি করো, জাতির সামনে বলো, বানি ইসরায়েলের কাহিনী বলো, আপত্তি নাই, তবে আমার নামে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি কেউ একটা মিথ্যা কথা বলে তার থাকার জায়গা জাহান্নাম। আপনার ইমাম সাহেব জুমার দিনে খুতবাতে উঠে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। হাদিস মেড ইন চায়না, আপনার ইমামের কি হবে? বলেন। কথা বলছেন না আমার কথা বলছেন? যদি কারোর প্রয়োজন হয় প্রশ্ন করবেন, লিখিত ভদ্রভাবে প্রশ্ন করবেন। এমনি অনেক থানা পুলিশ করেছেন আপনারা, আপনারা প্রশ্ন করবেন, লিখিত প্রশ্ন করবেন। হ্যালো, লিখিত প্রশ্ন করবেন, আপনারা লিখিত প্রশ্ন করবেন বলেছি আমি। দাঁড়ান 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 দাঁড়ান। আপনারা শান্ত হয়ে বসেন।
শোনেন, আচ্ছা কথা শুনবেন নাকি এখানে এরকম? আচ্ছা দেখেন, আমি বলি, আপনারা এদিকে খেয়াল করেন। আমি কন্ট্রোল করে দিই কি করে হবে? দেখেন, আমি একটা বলি আপনাদেরকে, কিছু মানুষের টার্গেট আছে জলসাটাকে বন্ধ করার। আরে আমি ভয় করি না। আচ্ছা, এবার শোনেন, আমি আলোচনা করি। আমি আবারও বলছি, আমি আলোচনা করব, আপনাদের প্রয়োজন হলে প্রশ্ন করবেন। সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা রেডি। সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা রেডি। এই, তোমরা উত্তেজিত হবে না, দাঁড়াও। আজকে এসেছি মানে আলোচনা হবে ইনশাল্লাহ। আলোচনা হবে, গোমরে ফাঁস হবে, সব ফাঁস হবে ইনশাল্লাহ, টেনশন নেই। আচ্ছা শোনেন, জি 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 দেখেন, হ্যালো, আপনারা যারা জালসা শুনতে গেছেন বসবেন, তাহলে বসেন, আমি আলোচনা করবো ইনশাল্লাহ।
আপনাদের বারবার অনুরোধ করা হচ্ছে, প্রোগ্রামটা সুস্থভাবে হতে দিন প্লিজ। আপনাদের হাতে পায়ে ধরা হচ্ছে, সুস্থ প্রোগ্রামটাকে এইভাবে ভেস্তে দেবেন না, চক্রান্তকারীদের সঙ্গে চক্রান্ত বাঁধবেন না। দয়া করে আপনাদের হাতে পায়ে দাঁড়াচ্ছে, প্রোগ্রামটা সুস্থভাবে করতে দিন।
আচ্ছা, যারা প্রোগ্রাম শুনতে গেছেন কাইন্ডলি বসবেন, আলোচনার অনেক সময় আছে ইনশাল্লাহ। হ্যাঁ, ওটাই, ওই টার্গেটটাই ভালো লাগে।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
শোনেন, আমি বলি, আমরা যদি মুসলমান হই, আমরা যদি মুসলমান হই, বসেন, বসেন, এক মিনিট। শুনেন, আমি বলি, দেখেন, আমাদের মুসলমান, আমাদের বৈশিষ্ট্য শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এটা আমাদের কর্তব্য এবং দায়িত্ব। আমি কোরআন এবং সুন্নাহ থেকে আলোচনা করছি। এখন পর্যন্ত কোনো হাদিসের ইলাস্ট্রেশন ব্যাখ্যা হয়নি। এখন পর্যন্ত কোন কোরআন এবং হাদিসের ব্যাখ্যা হয়নি। তবে আমি আপনার চোখে আঙুল দিয়ে ধরিয়ে দিব, আপনার হাজার হাজার ভুল আছে, প্রত্যেকটা পদে পদে আপনার ভুল আছে। এই ভুলগুলোকে আপনাকে শুধরে নিতে হবে, আপনি শুধরে নিতে বাধ্য। জরুরি ভিত্তিতে। শাহিনুর রহমান ভয় খেয়ে না, কারণ শাহিনুর রহমান কথা বলতে গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হবে। আমরা কারো গোলামি করি না, আমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলতে এসেছি। অতএব এখানে আলোচনা হবে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি শুরুতে, এক মিনিট, এক মিনিট, আমি শুরুতে বলেছি, কারোর কোনো প্রশ্ন থাকলে লিখিত জমা দেবেন, আমরা রেফারেন্স সহ অ্যান্সার দেব।
হ্যালো, যারা যারা এসছেন জলসা শুনতে, সকলকে বলছি শান্ত হন। সকলকে বলছি একটু শান্ত হন, তাছাড়া আমরা জলসাটা বন্ধ করতে বাধ্য হব। সকলের উদ্দেশ্যে বলছি, প্লিজ শান্ত হন। আমরা চাইছি আপনারা একটু শান্ত হন। যদি আপনারা শান্ত না হন তাহলে কিন্তু আমরা জলসাটা বন্ধ করতে বাধ্য হব।
তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য সহকারে বসো, তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। তাদের আপত্তি থাকলে তারা প্রশ্ন করবে, কোনো সমস্যা নেই। আপনারা সকলে বসুন, আপনারা সকলে বসুন।
হ্যালো, যাদের জালসা শোনার ইচ্ছা আছে তারা বসে যান, যাদের জালসা শোনার ইচ্ছা নাই তারা বেরিয়ে যেতে পারেন। গ্রামের মানুষের বিচার করবে, আমরা কোনো দাঙ্গা ঝামেলা করবো না। গ্রামের মানুষ বিচার করবে কি এমন কোন কথা বলছে, আপনারা শোনেন। যদি খারাপ কিছু বলে আমরা বলি সন্ধ্যাবেলায় পায়ে ধরে প্রশ্ন করবে, কিন্তু এখন কোনো খারাপ কথা কিছু বলেনি। আর গ্রামের মানুষ আপনারা বিচার করেন। জলসা শান্তভাবে হচ্ছে, কেন এরকম হচ্ছে? গ্রামের মানুষের বিচার করেন আপনারা। যাদের শোনার ইচ্ছা আছে তারা বসে যান, মা বোনেরা বসে যান, ভাইরা বসে যান, বাপজিরা বসে যান। যাদের শোনার ইচ্ছা নাই তারা সুস্থ করে বেরিয়ে চলে যান।
আচ্ছা শুনুন,
লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। তোমরা যারা যুবক আছো সবাই শান্ত হয়ে বসো। ইনশাআল্লাহ শাহিনুর রহমান সাহেব বক্তব্য দিলে ইনশাআল্লাহ।
প্রতিবাদ তো আমি করছি।
গ্রামের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা কি চান, প্রোগ্রামটা আমরা চালাবো না বন্ধ করে দেবো? চালাবো তো? এখানে যারা চক্রান্ত করে প্রোগ্রামটাকে নষ্ট করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিন। হয় তারা সুস্থভাবে বসুক, আর নাহলে তারা ভদ্রভাবে এখান থেকে চলে যান। প্রশাসনের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আঙারপুরবাসীর পক্ষ থেকে, এইখানে এসে যারা প্রোগ্রামটাকে নষ্ট করার চক্রান্ত করছে, দয়া করে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন।